কিছুটা আনন্দ, কিছুটা উত্তেজনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হচ্ছে বশিকপুর ইসলামিয়া মহিলা প্রস্তাবিত আলিম মাদ্রাসার অভিভাবক প্রতিনিধি নির্বাচন।
আরে নাম কি
দর্শক, এই নির্বাচনকে কেন্দ্র করে কিছুটা উত্তেজনার সৃষ্টি হচ্ছে, এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বশিকপুর দাখিল ইসলামিয়া ইসলামিয়া মাদ্রাসার এখানে এখানে কি হচ্ছে?
ডাক দিলে উনারা।
ভাই, আপনাকে কি বলছে এরা?
আরে প্রার্থী না কিছু না, এটা না, এরা জাল ভোট পাঠাইছে।
কারা?
এই তিন নম্বর ব্যালটে প্রাইমারি সেকশনে।
আচ্ছা।
এর মানে আমি হলে সেভেন আর এইট।
জি।
এরা মনে হয় হেড ভোট দিছে কিনা আমি বলতে পারি না। এখন প্রাইমারি সেকশনে এরা ভোট আনছে।
জি।
আনছে তো ভালো কথা, আমি যদি কথা বলতে হয় আমার প্রার্থীর লোক আমি কথা বলবো যে জাল ভোট ফাটাইছে।
জি।
আর এই থার্ড পার্সন লোক এসে আমার লাগে ঝগড়া লাগে কথা।
আচ্ছা।
থার্ড পার্সন লোক হয়, প্রার্থী না ভোটারও নয়।
স্লিপটা দিতে চলে গেছে ভোটার কার্ড।
মানে উনি উনি কেন উত্তেজিত? কে?
এতারে আমি যখন এটার লাই ধরছি আর এখন হাতে এটার কাউন্টার হিসেবে এটা এটারে দাঁড়া করাইছি ইস্যু।
জি।
কথা বুঝো নাই?
না না, এই জায়গাতে
এতারে তখন আমি প্রতিবাদ করলাম যে তুমি আমি আমি এন হাতের ভোটার স্লিপ দিতেছি আমার ভোটার।
জি।
এতে এন লই চলে গেছে, এতারে টানি বগলে তো লাত ভরে তাই না আমি দিতেছি, আমি দিতেছি।
না, এটা অন্যায় করছে যে নিজে অন্যায় করছে
হ্যাঁ,
এ অন্যায় যে করছে এটা স্বীকার করতে রাজি না। এখন সেটার কাউন্টার হিসেবে এত এখন এই গ্যাঞ্জামটা সৃষ্টি করছে।
ওনার এই জায়গাতে নম্বর লেখার জন্য এসে আরে।
উনি উত্তেজিত ভোটার হয়েছে হাই স্কুল লেভেলে, হয়ে গেছে প্রাইমারি লেভেলে।
জি।
উনি হয়েছে একটু সিধা টাইপের, সোজা টাইপের।
জি।
ওনার নাম হয়েছে তাফাজুল হোসেন বাবুল।
জি।
অন উনি কইছে বাবুল, তো এরা বাইর করে দিয়েছে আর উনি চলে গেছে। তো ওনারা বলতেছে যে আপনি ভোট দেন হাই স্কুল লেভেলে, হে চলে গেছে।
জি। জি।
এটা নিয়ে ওনার সাথে তর্কাতর্কি লাগছে। আর আমি কইছি, থামেন, গরম হই না তো ওই গরম হয়ে গেছে না, এ খালি গরম হয়ে যায়।
বশিকপুর মহিলা দাখিল মাদ্রাসা ম্যানেজিং কমিটি নির্বাচন দুই হাজার পঁচিশ। আমরা আমরা প্রার্থী কি জয়লাভ করবো মনে হয়?
জয়ের মালা, জয়ের মালা, জয়ের মালা দিও জহির ভাইকে।
কাকে দিবেন জয়ের মালা? জহির ভাইকে।
জনাব আব্দুল মান্নান এক নং ব্যালট নিয়ে নির্বাচন করছেন দাখিল শাখা। নজরুল ইসলাম পাঁচ নং ব্যালট নিয়ে নির্বাচন করছেন দাখিল শাখা। ইউনুস কাশেম এক নং ব্যালট নিয়ে নির্বাচন করছেন ইবতেদায়ী শাখা। মোহাম্মদ জহির হোসেন ভূঁইয়া তিন নং ব্যালট নিয়ে নির্বাচন করছেন দাখিল শাখা। জাবের হোসেন চার নং ব্যালট নিয়ে নির্বাচন করছেন দাখিল শাখা। হারুনুর রশিদ তিন নং ব্যালট নিয়ে নির্বাচন করছেন ইবতেদায়ী শাখা। মোহাম্মদ গোলামুর রহমান হারুন দুই নং ব্যালট নিয়ে নির্বাচন করছেন দাখিল শাখা। মোহাম্মদ সাফায়েত হোসেন দুই নং ব্যালট নিয়ে নির্বাচন করছেন ইবতেদায়ী শাখা। বশিকপুর মহিলা দাখিল মাদ্রাসা ম্যানেজিং কমিটির নির্বাচন দুই হাজার পঁচিশ।
আর হইতো না, অসুবিধা নেই, আমরা এটা ব্যাপার না, কিন্তু
ভোটারেরা আসছেন, ভোটারদেরকে সহযোগিতা করছেন, বিভিন্ন টেবিল থেকে ওনাদেরকে ভোটার নাম্বার লিখে দিচ্ছেন। এই যে মহিলা ভোটারেরাও আসছেন, ওনারাও ভোট দিচ্ছেন। আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে মাঝখানে কিছু রাগ অভিমানও ছিল, সবকিছু মিলিয়ে এখানে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে।
ভাই
আমি তার
ভাই, আমরা দাখিলের ক্যান্ডিডেট, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কেমন লাগছে?
এটাতে আমাদের কোনো আপত্তি নাই। পাস ফেল আল্লাহর হাতে, জনগণের।
আপনার পরিচয়টা দেন
আমি মোহাম্মদ নজরুল ইসলাম, আমার ব্যালট নাম্বার পাঁচ।
ভাই,
আলহামদুলিল্লাহ, যে হয় অসুবিধা নয়, মাদ্রাসার উন্নয়নের জন্য কাজ করবে, যে হোক অসুবিধা নেই।
পরিচয় বলেন।
আলহামদুলিল্লাহ। আমার নাম জহির হোসেন, ওয়ার্ড নম্বর তিন।
জহির হোসেন ব্যালট নম্বর তিন। ভাই,
আব্দুল মান্নান, ব্যালট নম্বর এক। আলহামদুলিল্লাহ, যে কোনো ফলাফল আমরা মানি নেব ইনশাল্লাহ, সমস্যা নাই।
এক নম্বরে আছে ইনশাল্লাহ, আছে এক নম্বরে, হইছে এক নম্বরে।
আচ্ছা
আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করবো মাদ্রাসার উন্নয়নের জন্য।
ভাইয়ের নাম
আমার নাম জাবের হোসেন, আমার ব্যালট নাম্বার হচ্ছে চার।
জাবের হোসেন, ব্যালট ব্যালট নং চার।
অপেক্ষায় থাকেন, কিছুক্ষণের ভিতরে ইনশাআল্লাহ আমরা রেজাল্ট জানবো, সেই কাঙ্ক্ষিত ফলাফল ইনশাআল্লাহ।
আচ্ছা, আর ভাইয়ের পরিচয়টা?
আমি মোহাম্মদ গোলাম রহমান হারুন, আমার ব্যালট নাম্বার দুই। আমরা যেই হই ইনশাল্লাহ সবাই একসাথে কাজ করবো, মাদ্রাসার উন্নয়নের মধ্যে কোনো সমস্যা নেই, কারো কোনো ব্যথা।
দর্শক, ওনারা কিন্তু পাঁচজন কিন্তু প্রার্থী, পাঁচজনেই কিন্তু একটি কথা বলছেন, যিনি জয়লাভ করবেন বাকি সবাই তাকে মেনে নেবেন। এত সুন্দর একটি ভ্রাতৃত্ববোধ, এটা যাতে তাদের মধ্যে বজায় থাকে এমনটাই আশা করছেন এলাকাবাসী।
আমার নাম মোহাম্মদ সাফায়েত হোসেন, আমার ব্যালট নাম্বার হচ্ছে দুই। আমি ইবতেদায়ী শাখার মধ্যে
এখন জয় পরাজয়ের বিষয় কি বলবেন?
আল্লাহর হাতে জয় পরাজয় আল্লাহর হাতে, যেই হোক আমরা মিলেমিশে থাকবো, মিলেমিশে চলবো চলবো।
আতো তালে আতো তালে।
মাদ্রাসার উপকারে সবসময় ছিলাম, আছি, ভবিষ্যতে থাকবো।
হ্যাঁ ভাই, আপনার
আসসালামু আলাইকুম, আমার নাম হারুনুর রশিদ, আমার ব্যালট নাম্বার তিন। আমরা আমাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি কোনো সৃষ্টি না, আমরা সবাই একসাথে আছি। ভাই হইলেও আমার কোনো সমস্যা নাই, ওই আমাদের আরেক ভাই আছে উনি হইলেও আমাদের কোনো সমস্যা নাই। যে হয় আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলেমিশে থাকবো। আমাদের
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আতো তালে, আতো তালে।
আপনাদের সকলের জন্য আকাশ টিভি টোয়েন্টি ফোর এর পক্ষ থেকে শুভকামনা রইল। এখন ফলাফল দেখার অপেক্ষা।
যে।
Akash Bhuiyan, Akash T V twenty four, Bashikpur, Lakshmipur.